আপনাকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সুপ্রিম কোর্টে যে DA মামলা চলছে, সেই DA মামলা নতুন হচ্ছে হলফনামা জমা দিয়েছে রাজ্য সরকার। দেখুন কি বলছে এখানে না, DA মামলা রাজ্যের বড় পদক্ষেপ, জমা পড়লো নয়া হলফনামা। এটা প্রকাশ পেয়েছে কলকাতা টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে, যেখানে বলা হচ্ছে যে রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের বর্ধিত মহার্ঘ ভাতা DA সংক্রান্ত মামলা বর্তমানে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। গত মঙ্গলবার থেকে বৃহস্পতিবার টানা তিন দিন এই মামলার শুনানি হয়েছে বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। মামলার পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার নির্ধারিত হয়েছে। তবে সেই শুনানির আগেই রাজ্য সরকার নিজেদের অবস্থান স্পষ্ট করতে ফের একটি পিটিশন জমা দিল সুপ্রিম কোর্টে। রাজ্য সরকার কি দাবি করছে দেখুন, রাজ্যের দাবি, সূত্রের খবর, নতুন পিটিশনে রাজ্য সরকার জানিয়েছে ডিএর হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের ভিত্তিতে নির্ধারণ করা হয় না, বরং এটি নির্ভর করে রাজ্যের আর্থিক সামর্থ্য এবং হচ্ছে রাজস্ব নীতির উপরে। রাজ্যের পক্ষ থেকে দাবি করা হয়েছে সরকারি কর্মচারীদের DA বাবদ সমস্ত বকেয়া ইতিমধ্যেই মেটানো হয়েছে, ফলে এই মুহূর্তে কোনো বকেয়া পরিশোধের প্রশ্নই নেই। আদালতের পূর্ববর্তী পদক্ষেপ, পূর্ববর্তী পর্যবেক্ষণটা কি দেখুন, এর আগে শুনানির সময় রাজ্য সরকার ও মামলাকারী কর্মচারী পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনে শীর্ষ আদালত পর্যবেক্ষণ করেছিল যে DA সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়। যদিও মামলাকারী পক্ষের আইনজীবীরা যুক্তি দিয়েছিলেন যে এটি তাদের আইনি অধিকার। তাদের মতে DA নির্ধারণের ক্ষেত্রে নীতি ও প্রথা ভঙ্গ করা হলে কর্মচারীদের বেতন কাঠামোর বৈষম্য তৈরি হয়, যা আইনি দিক থেকে চ্যালেঞ্জযোগ্য। তারপরে কি বলছে দেখুন না, বৈষম্যের প্রশ্নে আদালতের কৌতূহল কি বলছে না, আদালত এও জানতে চেয়েছিল যে All India Consumer Price Index বা এআইসিপিআই এআইসিপিআই অনুসারে কি DA নির্ধারিত হয়? যদি তাই হয়ে থাকে তাহলে কেন দিল্লির বঙ্গভ দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মচারী পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা যে হারে DA পান, রাজ্য সরকারি কর্মচারীরা সেই হারে DA পান না? এই বৈষম্যের কারণ জানতে চেয়েছিল আদালত। প্রভাব দেশ জুড়ে, শুধু পশ্চিমবঙ্গ নয়, আদালত এই মামলাকে গুরুত্ব সহকারে দেখছে, কারণ এর প্রভাব গোটা দেশেই পড়তে পারে। রাজ্যের পক্ষের যুক্তি যদি আদালত মেনে নেয় তবে রাজ্য অন্য রাজ্যগুলির ক্ষেত্রেও DA প্রদানের নীতি বদলাতে পারে। অন্যদিকে যদি মামলাকারী পক্ষের যুক্তি সঠিক বলে প্রমাণিত হয় তবে কেন্দ্রীয় সূত্র মেনে DA প্রদান বাধ্যতামূলক হতে পারে, যা অনেক রাজ্যের অর্থনৈতিক চাপ প্রভাব ফেলতে পারে। অর্থনৈতিক চাপে কি করতে পারে না প্রভাব ফেলতে পারে। তারপরে কি বলছে না, রাজ্যের অবস্থান বনাম কর্মচারীদের দাবি। রাজ্য সরকারের দাবি, রাজস্ব পরিস্থিতি অনুযায়ী ডিএর হার নির্ধারণ করায় যুক্তিসঙ্গত এবং বর্তমানে কোনো বকেয়া নেই। অন্যদিকে কর্মচারী সংগঠনগুলির দাবি, DA নির্ধারণ স্বচ্ছ সূত্র থাকা উচিত, তা কেন্দ্রীয় সূচক অনুযায়ী হওয়া দরকার। তারা অভিযোগ করছেন, একই রাজ্যের কর্মচারী এরা কর্মস্থলে ভিন্ন হারে, মানে কর্মস্থল ভেদে ভিন্ন হারে DA পাচ্ছেন, যা সংবিধান সম্মত নয়। আগামী শুনানি গুরুত্বপূর্ণ না, আইন বিশেষজ্ঞদের মতে মঙ্গলবারের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এতে আদালত হয়তো রাজ্য সরকারের নতুন পিটিশনের যুক্তি ও প্রমাণ খতিয়ে দেখবে। পাশাপাশি বৈষম্য সংক্রান্ত আদালতের স্পষ্ট দিক নির্দেশ আসতে পারে। সব মিলিয়ে DA ইস্যু শুধু রাজ্য সরকারের কর্মচারীদের নয়, বরং সারা দেশের সরকারি কর্মচারীদের কাছে এখন নজর কাড়া বিষয় হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবারের শুনানি হয়তো এই দীর্ঘস্থায়ী বিতর্কে নতুন দিশা দেখাবে অথবা লড়াইকে আরও দীর্ঘায়িত করবে। তো ফ্রেন্ডস, এটা ছিল যে রাজ্যের DA সংক্রান্ত মামলায় রাজ্যে যে নতুন হলফনামা দিয়েছে সেই সম্পর্কে এবং DA মামলার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।